আপনারা যারা বাংলাদেশ রেলওয়ে উপসহকারী প্রকৌশলী প্রিলি পরীক্ষা দিয়েছেন, তো যারা উত্তীর্ণ হয়েছেন সবাই আসলে রিটেন পরীক্ষা নিয়ে চিন্তিত যে রিটেনে কিভাবে পড়াশোনা করবেন, রিটেনের গাইডলাইনটা কি হবে, এটা নিয়ে আপনারা অনেকেই টেনশনে আছেন যে কিভাবে পড়াশোনা করবেন। তো রিটেনের জন্য আপনারা কিন্তু খুবই কম সময় হাতে পাবেন, ইতিমধ্যেই কিন্তু ডেট দিয়ে দিবে, লিখিত পরীক্ষার ডেট দিয়ে দিবে। তো আপনারা স্বল্প সময়ে কিভাবে আপনাদের রিটেনের প্রিপারেশনটা নিতে পারবেন সেই সাজেশনটা আজকে দিব। আমরা যদি প্রথমে হচ্ছে রিটেনের সিলেবাসটা একটু অ্যানালাইসিস করি তাহলে দেখতে পারবো যে বাংলায় হচ্ছে বিশ মার্ক, ইংরেজিতে বিশ মার্ক এবং সাধারণ জ্ঞানে বিশ মার্ক, মোট ষাট মার্ক হচ্ছে নন ডিপার্টমেন্ট এবং ডিপার্টমেন্টে হচ্ছে চল্লিশ মার্ক। তো নন ডিপার্টমেন্টের যে মার্ক ডিস্ট্রিবিউশনটা সেটা যদি একটু দেখি, বাংলায় যে বিশ মার্কটা আছে এখানের মধ্যে হচ্ছে আপনার পাঁচ মার্ক থাকবে হচ্ছে সারাংশ লেখার জন্য একটা একটা লেটার থাকবে, মানে একটা পত্র থাকবে পাঁচ মার্কের, এবং বঙ্গানুবাদ থাকবে পাঁচ মার্ক এবং ব্যাকরণ থাকবে পাঁচ মার্ক। মানে হচ্ছে আপনার একটা সারাংশ, একটা লেটার মানে পত্র, বঙ্গানুবাদ থাকবে পাঁচ মার্ক এবং পাঁচ মার্ক থাকবে আপনার ব্যাকরণ। তো এই জিনিসগুলো আপনারা কিভাবে পড়বেন, মানে সবগুলো জিনিসই আমি বলে দিচ্ছি কিভাবে পড়বেন। আপনারা হচ্ছে প্রথমে একটা বিসিএস প্রশ্ন ব্যাংক কালেক্ট করবেন, যেটা হচ্ছে বিসিএস রিটেনের প্রশ্ন ব্যাংক পাওয়া যায় বাজারে, বিভিন্ন পাবলিকেশনসের প্রশ্ন ব্যাংক পাওয়া যায়। আপনারা একটা প্রশ্ন ব্যাংক কালেক্ট করবেন, ওই প্রশ্ন ব্যাংকের মধ্যে বিগত সালের যে রিটেনের কোশ্চেনগুলো আছে ওগুলো আপনারা অ্যানালাইসিস করবেন, ওগুলো রিভিশন দিবেন, ওগুলো পড়বেন। ওগুলো পড়লে হচ্ছে আপনারা সারাংশ, পত্র এগুলো কিভাবে লিখতে হবে সেটা কিন্তু ধারণা পেয়ে যাবেন। ইংরেজিতে বলেন আর বাংলায় বলেন সব কিছুই ধারণা পেয়ে যাবেন। আর সাধারণ জ্ঞানের জন্য যেটা, সাধারণ জ্ঞানের মধ্যে হচ্ছে আপনার পাঁচ মার্ক থাকবে হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী থেকে এবং পাঁচ মার্ক থাকবে হচ্ছে আপনার আন্তর্জাতিক বিষয়াবলী থেকে, আর বাকি দশ মার্ক থাকবে হচ্ছে আপনার আইসিটি মানে কম্পিউটার থেকে। তো আইসিটির যে বিষয়গুলো এগুলো হচ্ছে আপনারা বিগত সালের বিসিএস এর এবং পিএসসির যে কোশ্চেনগুলো আসছে বিগত সালের আইসিটি থেকে, ওই কোশ্চেনগুলো আপনারা দেখে যাবেন, ওখান থেকেই কমন পাবেন ইনশাল্লাহ। আর বাংলা বাংলাদেশ বিষয়াবলীর যে পাঁচ মার্ক আছে এগুলো কিন্তু আপনারা একদম সবসময় নন নন প্রিলির জন্য যেভাবে পড়ছেন, প্রিলিতে যেই পড়াগুলো পড়েছেন ওখান থেকেই কমন পাবেন। তো আপনারা ওই রিটেনের গাইডটা যদি ফলো করেন, ওখানের মধ্যে কিভাবে রিটেনের কোশ্চেনগুলো আসছে ওখান ওগুলো পড়লেই হচ্ছে আপনি ওখান থেকে কমন পাবেন। হ্যাঁ, বাংলাদেশ বিষয়াবলী থেকে হয়তো দিতে পারে আপনার বাংলাদেশের প্রেক্ষাপট অথবা বাংলাদেশের ভৌগোলিক অবস্থান, এগুলো নিয়ে যে কোনো একটা জিনিস নিয়ে হয়তো আপনাকে পাঁচ মার্কের একটা কোশ্চেন দিবে। আর আন্তর্জাতিক বিষয়াবলী থেকে বিশেষ করে দেখে যাবেন হচ্ছে আন্তর্জাতিক সংস্থাগুলো, কোন সংস্থার মেম্বার কতগুলো, কোন সংস্থা কোথায় সাবমিট হচ্ছে, এগুলো হচ্ছে আপনারা একটু দেখে যাবেন ভালোভাবে, ইনশাল্লাহ এগুলো থেকে কমন পেয়ে যাবেন।
আর আমি যে বিশেষ করে যখন পিএসসির রিটেন পরীক্ষাগুলো দিতাম তখন হচ্ছে আমি ওই বিসিএস প্রশ্ন ব্যাংকটাই ফলো করতাম। ইনশাল্লাহ ওখান থেকে আমি মোটামুটি কমন পেয়েছি এবং রিটেনে আমি কোয়ালিফাইও করেছি। তো আপনারা যদি এটা আপনাদের কাছে এনাফ না মনে হয় যে বিসিএস কোশ্চেন ব্যাংকটা এনাফ না, তাহলে হচ্ছে আপনারা পিএসসির রিটেনের কিছু বই পাওয়া যায়, মানে পিএসসি গত বিগত সালে যে রিটেন পরীক্ষাগুলো নিয়েছে বিভিন্ন মন্ত্রণালয়ের, ওরকমও কিছু গাইড আছে। আপনারা বাজার থেকে যে কোনো একটা গাইড কালেক্ট যে কোনো একটা গাইড কালেক্ট করলে হবে। মানে এটা নিয়ে এত বেশি টেনশনের কিছু নেই বা কনফিউশনের কিছু নেই। যে কোনো একটা গাইড আপনি কালেক্ট করবেন, ওই গাইডটা আপনি জাস্ট রিভিশন দিবেন, ফলো করবেন, হয়ে যাবে। এই তো গেল বাংলা আর হচ্ছে সাধারণ জ্ঞান। এবার ইংরেজির কথা বলি। ইংরেজিতে আপনারা একটা লেটার পাবেন পাঁচ মার্কের, একটা কম্প্রিহেনশন পাবেন পাঁচ মার্কের, আর দশ মার্ক থাকবে হচ্ছে গ্রামার। গ্রামারের মধ্যে আপনার আর্টিকেল থাকবে, প্রিপোজিশন থাকবে, কমপ্লিটিং সেন্টেন্স থাকবে। তো এই জিনিসগুলো হচ্ছে আপনারা বিগত পিএসসির যেই কোশ্চেনগুলো আছে, বিসিএসসির কোশ্চেনগুলো আছে, এগুলো দেখে গেলেই ইনশাআল্লাহ কমন পাবেন। বাংলার যে বঙ্গানুবাদটা আছে, এই বাংলা ব্যাকরণের মধ্যেও যে বঙ্গানুবাদটা আছে ওটাও দেখবেন, আবার ইংরেজি বইয়ে কিছু বঙ্গানুবাদ পাওয়া যায় ওইটাও দেখবেন। দুইটাই আপনারা দেখে যাবেন, তাহলে আশা করি কমন পেয়ে যাবেন। তাহলে বাংলা, ইংরেজি আর সাধারণ জ্ঞান মানে নন ডিপার্টমেন্টটা ক্লিয়ার হয়ে গেল আমার। নন ডিপার্টমেন্টে এই ষাট মার্ক, এই ষাট মার্কের মধ্যে কিন্তু আপনাকে আলাদা পাস করতে হবে। আর ডিপার্টমেন্টের যে চল্লিশ মার্ক, এই ডিপার্টমেন্টের চল্লিশ মার্ক আপনাকে আলাদা পাস করতে হবে। মানে নন ডিপার্টমেন্টের যে ষাট, টোটাল ষাটে আপনাকে পাস করতে হবে, আলাদা আলাদা না, বাংলায় আলাদা, ইংরেজিতে আলাদা, সাধারণ জ্ঞান আলাদা, এরকম না, সব মিলে হচ্ছে আপনাকে পাস করতে হবে। আর ডিপার্টমেন্টের চল্লিশ মার্কের মধ্যে আপনাকে আলাদা পাস করতে হবে। তো ডিপার্টমেন্টের চল্লিশ মার্ক যেটা, সেটার ডিস্ট্রিবিউশনটা হচ্ছে এরকম পনেরো পঁচিশ। তো পনেরো হচ্ছে আপনার থিওরিটিক্যাল, মানে আপনার ডিপার্টমেন্টের যে সাবজেক্টগুলো আছে ওই সাবজেক্টগুলোতে আপনার থিওরি যেই কোশ্চেনগুলো আছে আপনার সাবজেক্টে ডিপার্টমেন্টাল থিওরি থেকে আসবে পনেরো মার্ক।
বাকি পঁচিশ মার্ক পাবেন হচ্ছে আপনার ডিপার্টমেন্টের ম্যাথমেটিক্যাল টার্ম, মানে ডিপার্টমেন্টের যে ম্যাথ আছে ওই ম্যাথ থেকে পঁচিশ মার্ক পাবেন।
সো আপনারা এগুলো হচ্ছে এত বেশি কঠিন আসবে না, বেসিক থেকে আসবে একদম, যে বেসিক যে জিনিসগুলো আছে আপনার ডিপার্টমেন্টের ওই বেসিকগুলো করে যাবেন, থিওরি বলেন, ম্যাথ বলেন, সবগুলোই এত বেশি আহামরি কঠিন করে না, ইনশাল্লাহ পারবেন। একদম বেসিক যে একদম রুট লেভেলের যে কোশ্চেনগুলো আছে, বেসিক কোশ্চেনগুলো, ওগুলো দেখে যাবেন। থিওরি বলেন, আপনার ডিপার্টমেন্টের যতগুলো থিওরি আছে সবগুলো থিওরি দেখে যাবেন, বেসিক থিওরি এবং ম্যাথমেটিক্যাল টার্মগুলো আপনারা কিন্তু খুব ভালোভাবে বেসিক ম্যাথগুলো দেখে যাবেন, ইনশাল্লাহ কমন পাবেন। আর যাদের কনফিউশন আছে যে প্রশ্ন কি কম্বাইন্ড হবে কিনা, প্রশ্ন একদমই কম্বাইন্ড হবে না। আপনি যে ডিপার্টমেন্ট আপনাকে সেই ডিপার্টমেন্টের কোশ্চেনই কোশ্চেনই প্রোভাইড করা হবে। তো আপনি আপনার ডিপার্টমেন্টের কোশ্চেনই পাবেন, আপনি আপনার ডিপার্টমেন্টের সাবজেক্টগুলো খুব ভালোভাবে দেখে যাবেন। আর নন ডিপার্টমেন্টটা তো বললামই। তো আশা করি আপনারা এতটুকু ফলো করলেই রিটেনে কোয়ালিফাই করে যেতে পারবেন। রিটেন পরীক্ষা কিন্তু খুবই সহজ, কোয়ালিফাই করা খুবই ইজি। তো পরীক্ষার আগে আগে হচ্ছে আমি আরেকটা ভিডিও দিব যে আপনারা কিভাবে রিটেন পরীক্ষা পরীক্ষার হলে পারফরমেন্স ভালো করবেন, মানে কিভাবে আপনার টাইম স্টাডি অথবা আপনার হচ্ছে টাইম ম্যানেজমেন্ট কিভাবে করবেন, অথবা আপনার হচ্ছে স্ট্র্যাটেজি কিভাবে ফলো করবেন, কিভাবে আপনি রিটেনে ভালো মার্ক নিয়ে আসতে পারবেন। যে প্রিপারেশন ভালো থাকলে যে আপনি মার্ক ভালো পাবেন এরকম কিন্তু অনেকেই কিন্তু লিখতে পারে না। আপনারা যারা এখন প্রিলিতে কোয়ালিফাই করেছেন, পড়াশোনা শুরু করে দেন, পড়াশোনা করতে থাকেন, গ্যাপ দিয়েন না। যে যে কদিন সময় আছে এই সময়গুলো কাজে লাগান, ইনশাল্লাহ সবাই কোয়ালিফাই করতে পারবেন। সবাই দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।